তুমি আমাকে ছাড়া কোনোদিন থাকতেই পারবে না, দ্বিতীয় বিয়ে তো দূরের কথা। হাসতে হাসতে আমি সেদিন আমার স্বামীকে মজার ছলে এই কথাগুলো বলেছিলাম, কিন্তু কে জানতো আমার এই হাসি তামাশার মাঝে এই কথাটা সত্য প্রমাণিত হবে। আমার স্বামী সেদিন আর কিচ্ছু বলেনি, শুধু মুচকি হেসে আমাকে বুকে জড়িয়ে ধরে নিয়েছিল। তার মনে হয়তো অন্য কিছু ছিল যা আমি নিজে জানতামই না। আজ আমার স্বামী বিয়ে করেছে। আমি দরজার কাছ থেকে একবার উকি দিতেই দেখতে পাচ্ছি আমার স্বামী আর সদ্য বিবাহিত সেই নারীটি। আমার স্বামীকে বেশ মানিয়েছে মেয়েটির সাথে। মেয়েটা দেখতে অনেক বেশি সুন্দরী, এজন্যই হয়তো আমার শাশুড়ি মা আমার স্বামীর সাথে ওকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। আর ছোট থেকে মেয়েটাকে দেখে এসেছে বলে কথা, কারণ বোনের মেয়েটাকে সবসময় চাইতো তার ছেলের বউ করে আনবে বলে। কিন্তু মাঝখানে আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে আসার জন্য এজন্য হয়তো সফল হতে পারেনি। শত হোক, আমার শাশুড়ি মার মনের ইচ্ছা পূরণ হওয়াতে আর আমার কাছ থেকে তার ছেলেকে দূরে সরাতে পারবে বলেই আমার শাশুড়ি মার মুখ থেকে যেন হাসি সরছেই না। আমার শাশুড়ি মা তার নতুন ছেলের বউ আর তার ছেলের দিকে তাকিয়ে মিষ্টি হাতে নিয়ে বলল, আমার মনের আশা পূরণ হয়েছে, এবার আমার ছেলের জীবনটা খুশিতে ভরে যাবে। হাসি মুখে মিষ্টি মুখ করিয়ে দিল ওদেরকে। আমার খুব ইচ্ছে হয়েছিল আমার স্বামী আর আমার স্বামীর নতুন বউকে কাছ থেকে দেখব, কিন্তু আমার শাশুড়ির করা নির্দেশ ছিল আমার অলক্ষী ছায়াটা যেন তার নতুন বউয়ের উপরে না পড়ে। আমি এই দৃশ্যটা দেখে কান্না করতে করতে রুমে চলে যাব, এমন সময় আমার স্বামী আমার দিকে তাকিয়েছিল। আমার স্বামীর চোখে কোনো অপরাধ বোধ নেই। আমি দরজা বন্ধ করে দিয়ে অনেক কান্নাকাটি শুরু করলাম। আমার সবচেয়ে আপনজন মানুষটি আমাকে ছেড়ে দিল, এই দুনিয়ায় আমার আর কেউ রইল না। আচ্ছা, আমার স্বামী তো জানতো আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই, তবু কেন এমনটা করলো? মা বাবাহীন মেয়েটা আমি একজন বিশ্বস্ত মানুষের হাত খুঁজছিলাম, সেই সময় আমার স্বামী আমাকে হাত বাড়িয়ে দিয়েছিল। আমি আমার স্বামীর দু চোখে আমার ভরসা খুঁজে পেয়েছিলাম। আমি সেদিনই ওকে একটা শর্ত দিয়েছিলাম, বলেছিলাম যে আমাকে পেতে হলে আমাকে বিয়ে করে আজই তোমাকে নিয়ে যেতে হবে। আমি এটা দেখতে চেয়েছিলাম যে ও কি অন্য মানুষদের মতন নাকি আমাকে এখনই বিয়ে করে, নাকি ভালোর আড়ালে মুখোশ পড়েছিল। আমার এই ধারণাটাকে ভুল করে দিয়ে আমার স্বামী সেদিন সাথে সাথে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল। তারপর একেবারে বিয়ে করে আমার স্বামী আমাকে তাদের বাড়িতে নিয়ে গিয়েছিল। আমার শাশুড়ি মা আমাদের বিয়েটা মেনে না নিল। আমি ভেবেছিলাম সময়ের সাথে সাথে হয়তো কোনো একদিন মেনে নিবে, কিন্তু আমার বোঝার হয়তো ভুল ছিল। আমার শাশুড়ি মা আমাকে কোনো কালই মেনে নেয়নি, এমনি ভালোর আড়ালে সে মুখোশ পড়েছিল। বিয়ের এক মাস যেতেই আমি দেখতে পেয়েছিলাম আমার শাশুড়ির অন্য রূপ। আমার স্বামী না থাকাকালীন আমার শাশুড়ি আমাকে এটা ওটা করতে দিত, একটা সেকেন্ডের জন্য কোনো বিশ্রাম নিতে দিত না। ইচ্ছা করেই বাড়িয়ে বাড়িয়ে আমাকে কাজ করাতো, দুদণ্ড বসতে দেখলেই চেঁচিয়ে বাড়ি মাথায় করে তুলতো। এমনকি একদিন রান্না করতে কিছুটা দেরি হয়েছিল, গায়েও হাত তুলেছিল, কিন্তু এসব কিছুই আমার স্বামী জানে না। আমি আমার স্বামীকে কখনই এসব মুখ ফুটে জানাইনি, কারণ অশান্তি হবে বলে। কিন্তু আমার স্বামীর যখন আসার সময় হতো তখনই আমার শাশুড়ি মা এসে আমার হাতের কাজগুলো নিজে এসে করত।
আর আমি যেতে না চাইলে আমাকে জোর করে বিশ্রাম করাতে পাঠিয়ে দিত, না যেতে চাইলে চোখ রাঙাতো, ভয় দেখাতো। আর সারাদিন পর একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পেলেও আমার দু চোখের ঘুম নেমে আসতো। আমি বিছানায় মাথা দিতেই আমি আর চোখ খুলতে পারতাম না। আর সে সময় আমার স্বামী এসে নিজের মাকে রান্নাঘরে দেখে আর আমাকে ঘুমিয়ে থাকতে দেখে চেঁচিয়ে উঠল। সে সোজা রুমে এসে আমাকে ঘুমিয়ে থাকতে দেখে ধাক্কা দিয়ে ঘুম থেকে টেনে তুলতো, আর আমি ধাক্কার তাল সামলাতে না পেরে ধরফর হয়ে ঘুম থেকে উঠে পড়তাম। আমি ঘুম ঘুম চোখে আমার স্বামীর দিকে তাকাতে বললাম, কি হয়েছে, তুমি এরকম কেন করছো? আমার স্বামী আমাকে রাগের দৃষ্টিতে তাকিয়ে বলতো, ওখানে আমার বৃদ্ধ মা রান্নাঘরে কাজ করছে আর তুমি আরামের ঘুম ঘুমোচ্ছ, সারাদিন এভাবে শুয়ে বসে কাটাও আর আমি বাইরে কাজ করে মরি, আর এখানে আমার বৃদ্ধ মাকে কাজে মারো। এই বৃদ্ধ শাশুড়িকে দিয়ে কাজে মরাচ্ছ, লজ্জা করে না তোমার? আমি কিছু বুঝে উঠতে পারতাম না। আমি তো সব কাজ শেষ করে শাশুড়ি মায়ের জোড়াজোড়িতে রুমে এসেছিলাম, কিন্তু এসব আমি মনে মনে হিসাব মিলাতেই পারছিলাম না। আমার স্বামীর এই চেঁচামেচি শুনে আমার শাশুড়ি মা এসে রুমে হাজির হলেন আর এসে মুখ কালো করে এমন ভাব করেন যে মনে হচ্ছে তার খুব কষ্ট হচ্ছে। তখনই আমার টনক নড়ে উঠতো। আমি কিছু বলার আগে আমার স্বামী হাত উঁচু করে আমাকে থামিয়ে দিত। আমার শাশুড়ি আমার স্বামীর কাছে আরেকটু ভালো হওয়ার জন্য তখন উনি ওনাকে বলতো, থাক বাবা কিছু বলিস না, আমি যতদিন বেঁচে আছি নিজের কাজ নিজেই করব, এসব নিয়ে তোদের মধ্যে ঝামেলা হোক তা আমি চাই না। তখন আমার স্বামী রাগে আমাকে থাপ্পড় মেরে রুম থেকে বেরিয়ে যেত। আমার স্বামী আমার শাশুড়ির এসব আচরণ দেখে প্রতিনিয়ত আমাকে মারধর করতো। আমি সেদিনই বুঝে গিয়েছিলাম ভালো মুখোশের আড়ালে রয়েছে খারাপ রূপ। এভাবে চলতে থাকলে আমার আর আমার স্বামীর মধ্যে দূরত্ব বাড়তেই থাকবে। আমার স্বামীর আমার উপর থেকে মন উঠে গিয়েছিল, আর আমার স্বামীরই বা কি দোষ, সে তার জায়গায় ঠিকই ছিল। সারাদিন অফিস সেরে যখন বাসায় এসে দেখতেন যে নিজের স্ত্রী ঘুমাচ্ছে আর নিজের মাও কাজ করছে, তখন যে কোনো ছেলে এসব দেখে আর মাথা ঠিক রাখতে পারবে না। কিন্তু এসব দেখার মাঝে যে কত বড় ভুল লুকিয়ে আছে এটা আমি কখনই আমার স্বামীকে বুঝাতে পারতাম না। আমার স্বামীর কাছে তার মায়ের কথা সবার আগে। এভাবে আস্তে আস্তে আমার আর আমার স্বামীর মাঝে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। আর এক বছর হয়ে যাওয়ার পরেও যখন আমি মা হতে পারছিলাম না, তখন আমার শাশুড়ি মা যেন সুযোগ আরো হাতের নাগালে পেল, নিজের বোনের মেয়ের সাথে ছেলেকে বিয়ে দেওয়ার স্বপ্ন। আমার স্বামী তার মায়ের এসব প্রস্তাব শুনে অবাক হয়। তারপর আমার কথা ভেবে একটু নাকচ করলেও পরে মায়ের কথা শুনে সবকিছু ভেবে একটু বিরক্ত হয়ে বিয়েতে রাজি হয়ে গেল। হ্যাঁ বলে দিয়েছিল, কারণ তখন আমাদের মধ্যে এমনি তো দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছিল। তবুও আমার স্বামী দোটানায় ভুগে আমার কাছে এসেছিল। আমার এই বা তখন আর কি বলার থাকবে, আমিও বললাম রাজি হয়ে যাও। আমি আমার স্বামীকে এই বিরক্তির সম্পর্ক থেকে মুক্তি দিতে চেয়েছিলাম। এসব ভাবতে ভাবতে শুধু আমি কান্নাই করতে লাগলাম। এমন সময় আমি দেখতে পাচ্ছি রুমের বাহির থেকে কোনো শব্দই হচ্ছে না আর। হয়তো নতুন বউকে নিয়ে আমার স্বামী রুমে চলে গিয়েছে। আজ আমার জায়গা গেস্ট রুমে। এই রুমের পাশের রুমটাই এতদিন আমার আর আমার স্বামীর ছিল। আমার এতদিনে সাজানো গুছানো সংসার যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।